গাছ বড় হয়ে গেল, এবার গাছ কাটতে হবে। একটা লোকের তিনি ঠিক করলেন, কয় ভাই তুই আমার গাছ কাটতে দিস। কয় হুজুর ঠিক আছে। কয় তোরে মজুরি দেওয়া লাগবে কয় টাকা? কয় মজুরির দরকার নেই, একবেলা নাস্তা খাওয়াইেন, আপনি বড় ভালো মানুষ। এখন যে অংশটা বলছে এটা বানি ইসরায়েলি বর্ণনা, তবে অনুমতি আছে। ও হাদ্দিসুয়ান বানি ইসরাইল ওলা হারাজা, বনি ইসরায়েল থেকে বর্ণনা করতে রসুল বলতেন কোনো অসুবিধা নাই। উনি কয়েক বেলা নাস্তা খাওয়ায়েন। পয়গাম্বর বলল নাস্তায় তোর কি লাগে? কয় মাত্র বারো হাজার রুটি। সেই যুগের মানুষগুলি তো অনেক বড় ছিল। খলাকাল্লাহু আদম আলা সুরাতিহি ওয়া তাউলি সিত্তুনা যারান, বুখারী শরীফের হাদিস, হযরত আদম ছিলেন একশো বিশ হাত লম্বা। কত হাত? একশো বিশ হাত লম্বা একটা মানুষ যদি এখানে এসে দাঁড়ায়, আর আপনি যদি কথা বলতে চান, মোবাইল ছাড়া কথা বলা যায়? মোবাইলের নেটওয়ার্ক থাকে কিনা আল্লাহ সেনা ভালো জানে। রসুল বলে ফালাম ইয়াজুল খালকু ইয়ানকুসু বাদাহু হাত্তালান মুত্তাফাকুন আলাই, সেই থেকে ক্রমান্বয়ে মানুষের সাইজ ছোট হইতে আছে। সামনে কোন ট্যাবলেটের জন্ম হয় আল্লাহ সেনা ভালো জানে। আমার প্রিয় সদীপ, হযরত নূহ আলাইহিস সালাম বললেন অসুবিধা নাই, তোরে নাস্তা খাওয়াবো। খাবারের সময় রুটি দিছেন মাত্র তিনটা। সে কয় পয়গাম্বর বারো হাজারের জায়গায় তিন রুটি। কয় ভাই রে আল্লাহর নামে খা, বিসমিল্লাহ বলে খা, আল্লাহ বরকত দিবে। কয় আপনি দশ হাজার রুটি দিয়ে বলতেন বাকি দুই হাজার বরকতের ঠেলায় বরবে, দিছেন মাত্র তিনটা। পয়গাম্বর বলল একই নেন, ইয়াকিন করে খাও, বরকত আসবে। লোকটা দেড়টা রুটিও কমপ্লিট করতে পারে নাই, আল্লাহ তার ফেটটাকে ভরপুর করে দিয়েছে। কিয়ামতের আগে দাজ্জাল যখন আসবে, পৃথিবীতে তিন বছর কোনো খাদ্য তৈরি হবে না, আসমান থেকে বৃষ্টিও পড়বে না, জমিনেও কোনো ফসল হবে না। ওই সময় মানুষ খাবে কি? সাহাবা কেরাম বলল হে রাসূল, লোকজন কেমনে বাঁচবে? আল্লাহ রসুল বললেন মুমিনদের ওই সময় কোনো খাবারের জন্য চুলার ভেতরে পাত্র বসাতে হবে না। মুমিনরা যদি শুধু বলে আলহামদুলিল্লাহ, খালি ফ্যাট আল্লাহ সঙ্গে সঙ্গে ভরে দিবে।